আসসালামু আলাইকুম, welcome to my channel Afreen recipes and vlog and also welcome my new vlog. আজকের vlogটা হচ্ছে পার্ট 1, এরপরে পরপর প্রায় 5-6টা আসবে, তো তোমরা সবটাই দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো এই যে ভোরবেলায় উঠে উঠে পড়েছি প্রায় 4টের দিকে, আর আমাদের একটা জায়গায় ঘোরার প্ল্যান হয়েছিল, খুব হুট করেই প্ল্যানটা হয়েছে, থেকে কোনো প্রি প্ল্যান করা হয়নি, কারণ এই গরমে কোথাও যাওয়ার কোনো প্ল্যান ছিল না। বাট অনেক হেট্রিক একটা দিন জুড়ে যাচ্ছে, তার জন্য বলা হলো যে একটু ঘুরে আসাই যাক। তার জন্য আমরা 2-3 দিনের মধ্যে প্ল্যান করেই বেরিয়ে পড়েছিলাম চারজন মিলে। আর এই যে আমি সকালবেলায় উঠে আমার জামাটা আয়রন করে নিলাম। আর এই ভিডিওটা এখন যেটা দেখছো সেটা হচ্ছে আগের দিনকার রাত্রে, সেটাও আমি অ্যাড করে দিয়েছি। তখন করছিলাম প্যাকিং, আর দেখছো প্যাকিং করার সময় পিকু কীরকম বদমাশিটাই না করছে, যেটা তোমরা ঈদের ব্লগে দেখেছো। তো ভাবলাম যে এই ব্যাগটাও নিয়ে যাই, একটু নিয়ে স্টাইল মারা হবে আর কি, আর কিছুই না। আর এখানে কী কী নিয়েছি সেটা তোমাদের সঙ্গে দেখাচ্ছিলাম, সবটা যদিও খুলে দেখানোর সময় হয়নি, যখন পরবো তখন তোমরা দেখতেই পাবে, সেটারও আমি blog আপলোড করব। আর এই যে চারিদিকে সব এত মেসি হয়ে আছে, এই ব্যাগে প্যাকিং চলছে, তারপরে এখানে কিছু খাবার দাবার রাখা আছে। আর এই প্যাকেটটা নিয়েছিলাম হচ্ছে বাসে যাওয়ার জন্য বা ওখানেও খাওয়ার জন্য, যেহেতু অনেকটাই দূরের রাস্তা, বাসে প্রায় 5-6 ঘন্টা লেগে যায়, তার জন্য এই খাবারগুলো নিয়েছিলাম। এখানে একটু চিড়ে, তারপরে বিস্কিট নিয়েছিলাম। আর যদি বাসের মধ্যে একটু প্রবলেম হয় তার জন্য ওই ছোটো ছোটো পালসের চকলেটগুলো, তারপরে জোয়ান, এগুলো একটু নিয়েছিলাম বাসে খাওয়ার জন্য। তো সেটাই প্যাকিং করে রাখা ছিল, এটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আমাদের একদম ভোরেই বাস ছিল, তার জন্য এই যে আমরা ভোর ভোরই বেরিয়ে গেছি। দেখতে পাচ্ছ চারপাশটা অন্ধকার হয়ে আছে। আর এখানে আমি আর বোন নিচে ব্যাগগুলো দাঁড়িয়ে ওয়েট করছি, যেহেতু অনেক দূরের রাস্তা তাই একটা কমফোর্ট ড্রেস পরারই চেষ্টা করেছি, ও পরেছে আমিও পরেছি। কিন্তু এত গরম, মানে ঘেমে অবস্থা খারাপ হচ্ছিলো, মনে হচ্ছিলো কেন যে যাচ্ছি, বাট ওই যে মন চাইছিল তার জন্য যেতে হচ্ছিল। এই যে মারা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট মানে তালা মারছিল, আর আমরা এখানে ভিডিও করে নিচ্ছিলাম একটু। তারপরে চলে আসি টোটো ধরতে। আর এই যে ওরা এখানে খেলা করছে রাস্তার মাঝখানে, ওরা দেখেনি, তাই দেখলে তো হয়ে যেত যাওয়া, আজকে বিস্কুট খাওয়ানো ছাড়া উপায় ছিল না। তারপরে এই যে আমরা টোটোতে চেপে পড়ি বাস ধরার জন্য, কারণ লেট করলে তখন তো আবার পাওয়া যাবে না। তারপরে আমরা এসে বাসে বসে পড়ি। আর এই যে সামনে যেটা দেখছো সেটা হচ্ছে আমাদের বাস স্ট্যান্ড। তখনও বাস ছাড়েনি, বাস বাস স্ট্যান্ডের বাইরে এসে দাঁড়িয়েছিল। যেহেতু এগুলো অনেক দূরের বাস, সেহেতু মোটামুটি এগুলো প্রায় বাসই বাস স্ট্যান্ডে ঢোকে না, এরকমভাবে বাইরে ওয়েট করে। তো সেখানে আমি বসেছিলাম। আর এই যে মাদেরকেও দেখিয়ে দিচ্ছি, ওরাও তোমাদের একটু হাই করে দিচ্ছে। আমরা চললাম দলবল নিয়ে। আমরা ইনশাল্লাহ ভালোভাবে ঘুরে চলে আসতে পেরেছি। তখন কোনো কোনো ভিডিও আপলোড করিনি, ভাবলাম বাড়ি গিয়ে সবগুলো একসঙ্গে সুন্দর করে আপলোড করব।
তো আর সাসপেন্স না বাড়িয়ে বলেই দিই আমরা কোথায় যাচ্ছি। এমন কোথাও না, যাচ্ছি হচ্ছে কলকাতা। কলকাতা ঘোরার বলতে গেলে দূরে দূরে অনেক ঘোরা হয়েছে, বা সত্যি কথা বলতে বাড়ির পাশে কলকাতা, কলকাতায় ঘোরা হয়নি। বাড়ির পাশে নয়, 5-6 ঘন্টার রাস্তা, মানে নিজেদের আসলে কলকাতা, তো সেটাই ঘোরা হয়নি। তো ভাবলাম যে এবার একটু কলকাতায় ঘুরবো, বাট গরমে কলকাতা গিয়ে এই ভুল কেউ করো না দয়া করে। শীতকালেই যাবে কলকাতা, কখনো গরমকালে যাবে না, ভীষণ গরম, মানে ঘোরা তো হবেই না, উল্টে শরীর খারাপ হয়ে বাড়ি আসতে হবে। তারপরে একবার বর্ধমানে মাঝখানে হচ্ছে শক্তিগড়, সেখানে হল্ট করে, তো ওখানে আমরা একটু দাঁড়িয়ে খাওয়া দাওয়া করার জন্য, বাথরুম ওয়াশরুম করার জন্য ওখানে গাড়িটা মাঝখানে একবার হল্ট করে। এই যে মা আমাকে বলছে তাড়াতাড়ি খেয়ে নে, ভিডিও করতে গেলে তোর খাওয়াই হবে না। তো আমি বললাম এই যে একটু আমি ভিডিওটা করে নিই, না হলে আমার ইউটিউব ফ্যামিলির জন্য আমি কীভাবে আপলোড করব। তো এই যে তারপরে বেরিয়ে আমরা ঢুকে গেছি কলকাতা, মোটেও তারপরে ঢুকিনি, প্রায় ওখান থেকেও প্রায় মেবি 2-2.5 ঘন্টা লাগে। তো আমরা 5টায় চেপেছি, 11টা 11:30টায় নেমেছি, এরকম এতটা মতো ডিস্ট্যান্স যেটুকু মনে পড়ছে আমার টাইমটা এখন। এই যে কলকাতা ঢুকে গেছি, এটা হচ্ছে বিদ্যাসাগর সেতু। এই জায়গাটা এলেই মনে হয় যে কত শান্তি, আর বেশি দূর নেই, এই তো চলে আসবো। আর এই যে বাসে বসে একটা জিনিস আমার সাথে হয়, কার কার সাথে এরকম হয় অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, যে পাটা এতক্ষণ কোথায় রাখবো সেটা আমি আর খুঁজে পাই না। এত ছোট জায়গা দেয় এরা, মনে হয় যে পা যেন মাথার ওপর তুলে বসবো, এরকম একটা ভাবে ওরা। তো এই যে আমরা এখানে পৌঁছে গেছি কলকাতা। আজকের ভ্লগটা আর বেশি বড় করলাম না, এতটাই রাখলাম। চলে আসবো নেক্সট vlog নিয়ে। বা বাই।